কোনো প্রকার ঝামেলা ছাড়া, মেশিন ছাড়া দেখুন আমরা কিভাবে জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেলি। প্রথমে আমরা যতটুকু কমাতে হবে ততটুকু মার্ক করে নিয়ে কেটে ফেলে দিলাম। এরপর বাড়তি অংশটা কেটে ফেলে দিয়ে এই লেগটি এখানে আমরা অ্যাটাচ করব। কোনো প্রকার মেশিন ছাড়া শুধু শক্ত থেকে একটা সুতা নিলাম, এরপর হ্যান্ড রেলের মাধ্যমে সেলাই করা শুরু করলাম। প্রিয় দর্শক দেখুন এই জায়গাটা অনেকটা শক্ত, তাই একবার দুবার করে দিলাম। বাকি অংশ আমরা কীভাবে করি দেখুন, একদম সহজ কাজটা করা। আমরা ছোট ছোট করে সেলাই দিচ্ছি আমাদের সেলাইটা টেকসই এবং মজবুত হওয়ার জন্য। এবং আমরা বটমের সেলাই থেকে একটু দূরে সেলাই দিচ্ছি, কেননা যখন আমাদের পুরো সেলাই হয়ে যাবে তখন আমরা যখন উল্টে নিব তখন আমাদের যে অরিজিনাল যে সুতাটি রয়েছে সেটি যেন স্পষ্ট আকারে দেখা দেয় বা দেখা যায়, তাহলে আমাদের দেখতে অনেকটা সুন্দর লাগবে এবং কেউ বুঝতেই পারবে না আমরা একটা জিন্স প্যান্টের লম্বা কেটে আবার কমিয়ে ব্যবহার করছি। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিন কিংবা কারো কাছে আপনাকে যেতে হবে না, শুধুমাত্র আমাদের দেখানো টেকনিকটি ফলো করে খুব সহজে কমিয়ে ফেলুন শুধুমাত্র হ্যান্ডেলের মাধ্যমে। দেখুন আমাদের সেলাই প্রায় হয়ে আসলো, আর অল্পখানি বাকি। দেখুন আমাদের সেলাই করা শেষ। আর আমরা নিডেল নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে দিলাম। এরপরে এই বাড়তি অংশটা থেকে যেন আঁশ বা সুতা বের হয়ে না আসে, এখানে কেটে এরপর এখন আমরা হ্যান্ড নিডেলের মাধ্যমে ওভারলকের মতো করে দিচ্ছি। এই ওভারলক করা একদম সহজ, শুধুমাত্র সুতা বার করে দুটো সুতার মাঝখানে নিডেল বার করলেই আমাদের ওভারলকের মতো হয়ে যাবে। এটা একদম মেশিনের মতো হয়, এখান থেকে কোনো প্রকার আঁশ বা সুতা বার হবে না। আপনি যখন ওয়াশ করবেন তখনও কিন্তু বার হবে না। দেখুন আমাদের সেলাই করা শেষ, টান দিলেও এখান থেকে আঁশ বেরোচ্ছে না। দেখুন আমরা উল্টে নিলাম, এখানে মনেই হচ্ছে না আমরা কেটে এটা ছোট করেছি। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেললাম।